এই যে সকাল থেকে অধীর আগ্রহে ভরেছিলাম আমাদের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা জনাব হজরত মাওলানা প্রিন্স সৈকত ওরফে বিথি। কি বক্তা, কি বক্তা, মারহাবা, কি বক্তা না।
বক্তা আমি আমি কি খারাপ বক্তা এনেছি?
মুন্সি বাড়ির উদ্যোগে, যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে আমাদের প্রধান অতিথি জনাব আলহাজ সাকিবুল ইসলাম সাকিব উপস্থিত আছেন।
জোরে করতে হবে।
তার কাছ থেকে কিছু মূল্যবান কথা শোনার জন্য আমরা অধীর আগ্রহে বসে বসে আছি। তাকে আহ্বান জানাচ্ছি তার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করার জন্য, শুরু না হতেই শেষ করার জন্য। আরে
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। নিজ দিয়ে কি কথা কয়,
আপনারা জানেন দীর্ঘ একটি সংগ্রামের পরে আমরা এই
মাইকটা আমার কথা,
সমস্যা কি চাচা, আমরা এই মাহফিলে সমবেত হতে পেরেছি।
আমার তো মাইক। এই যে সকাল থেকে অধীর আগ্রহে ভরেছিলাম আমাদের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা জনাব হজরত মাওলানা প্রিন্স সৈকত ওরফে বিথি। কি বক্তা, কি বক্তা, মারহাবা, কি বক্তা না।
বক্তা আমি আমি কি খারাপ বক্তা এনেছি?
বক্তা ডিজিটাল সানগ্লাস পরে অফ করবে, টুবি টুবি আর টুবিও লাগাইছে বক্তা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
অনুভূতি কেমন? এই যে লাখো লাখো মানুষ, কোটি কোটি মানুষ আপনার ভক্ত, আপনার জন্য, আপনার মুখ থেকে দুটি কথা শোনার জন্য বসে রয়েছে, আপনার অনুভূতি কি? টুপি আমার টুপি, এটা আপনি নিয়েন না।
আমার অনুভূতি আছে, আমার এখন মাল খাইতে মানে চা, হ্যাঁ
কি মাল, কোন চা? কি চা, গ্রিন টি নাকি রং দুধ চা?
দুধ চা, গরুর দুধ।
কিসের দুধ? গরুর দুধ।